Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 5:30। তো আমি উঠে ওই যে কলপারে বাসনগুলো বার করলাম, আর আগের দিন ওই যে বাঁকে করে জল আনতে গিয়েছিলাম, তো তার সব পোশাক ছিল, ছেলেটারও কিছু জামা কাপড় ছাড়া ছিল, স্কুল ড্রেস, তো ওগুলো সব বার করেছি, কাচবো। আর এদিকে ছেলেটা ঘুমাচ্ছিল, ওকে ডেকে দিলাম, পড়তে যাবে। পরশুদিনকার মানে রাত্রে এত শুকনো ঝড় হয়েছে, তো পুরো ঘরের ভিতরে নোংরা ঢুকেছে, আর ইলেকট্রিকও ছিল না যে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করব। তো যাই হোক করে একটু জাস্ট সামনেটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরের দিন বাঁকে করে জল আনতে গিয়েছিলাম নীড়ের বাতিতে শিবের মাথায় জল ঢালবো বলে, আর এই জন্য আর ভালো করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়নি। আর বাঁকে করে জল নিয়ে এসে মানে বাবার মাথায় জল ঢালার পরে এত পা হাত পা ব্যথা হয়ে গেছে বন্ধুরা, যে মানে আমি আর উঠে কোনো কাজ করব আমার সেই ক্ষমতাটা নেই। তো যাই হোক করে তো শুধু ঘর দুয়ারটা বিকেলে ঝাঁটিয়ে আর সন্ধ্যেটা যা দিয়েছিলাম। তারপর তো রান্না বান্নার তো কোনো ব্যাপারই ছিল না, কেননা সাবু ভিজিয়ে খাওয়া হয়েছিল। তো যাই হোক, আজকের এই সব ঘর দুয়ারগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে মুছে নিলাম। আর এপাশে দেখো এই যে মাছ কিনেছি, ভোলা মাছ কেটে সব রেডি করে রেখেছি নুন মাখিয়ে। আর এপাশে যে কিছুটা মটর ছিল তাকে ভিজিয়েছিলাম কালকেরে, তো এই মটরগুলোকে সিদ্ধ করে নিলাম প্রেসার কুকারে। এই যে একটু ঘুগনি বানিয়ে নিচ্ছি, মা ছেলে সকালবেলা একটু টিফিন করে নেবো। তার কারণ কালকেরে যেহেতু আমাদের সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, তো বাচ্চাটাও তো খায়নি, ওই সাবু খেয়েই ছিল। তো ভাবলাম ঘুগনিটা করে নিয়ে মা ছেলে দুজনে টিফিনটা খেয়ে নিই। এখন 10টার মতো বাজে, একটু বেলা হয়ে গেল, আসলে চারপাশ পরিষ্কার করছিলাম তো এই জন্য। তারপরে দেখো টিফিনটা খেয়ে নিয়ে জামা কাপড়গুলো সব কেচে ছাদে মেলে দিলাম। কালকেরে কি হয়েছে জানো তো বন্ধুরা, বাঁক আনছিলাম আর আমার ছেলে তো হাতে করে শিকায় জল আনছিল, তা ওর ধূপের মানে আগুনে আমার ওই আলতা পেরের শাড়িটা না একটু সাইডে পুড়ে গেছে। তারপরে দেখো এই যে চলে এলাম রান্নাঘরে, তো মাছটা ভেজে নিয়ে মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি, আর এপাশে ভাতটা ফুটছে। তো তেমন কিছু রান্না করছি না, টমেটো আলু দিয়ে একটু ভর্তা বানাবো, আর এই যে মাছের তেল ঝাল। এখন কিন্তু 12:30টার মতো বাজে। তারপরে দেখো বিকেল আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে সন্ধেবেলা। তো দেখো বন্ধুরা, কদিন অনুষ্ঠান চলাকালীন বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা ছিল, তো সেই খেলাধুলাতে মানে আমার ছেলেও নাম দিয়েছিল। তো ও স্কুল আর টিউশন করে তার মাঝখানে যেটুকু সুযোগ পেয়েছে সেই তার মধ্যেই ও খেলাধুলাটা করেছে। তো ও একটা খেলাতে জিতেছে। তো আজকের প্রাইজ বিতরণ হচ্ছে, তো ওকে নাম ডেকেছে, তো এই কারণে ও আমাকে ডেকে নিয়ে এসেছে যে মা চলো আমি প্রাইজ নেবো, তুমি একটু দেখবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে স্টেজে উঠে গেছে, তো সন্ন্যাসীরাই প্রাইজটা হাতে তুলে দিচ্ছে। তো এ পাশে দেখো আমার ছেলেকে একটা বড় গামলা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বড় গামলা হোক বা ছোট বাটি হোক, ওটা বড় কথা নয়, বড় কথা এই যে অভিজ্ঞতা করে যে খেলে প্রাইজটা হাতে পাওয়া, এটাই কিন্তু বড় জিনিস। তারপরে দেখো ছেলেটাকে যে একটা আইসক্রিম কিনে দিলাম। তো জানো তো বন্ধুরা, আমাদের এখানে মেলাটা আজকেরই শেষ। তো দেখতে দেখতে 7 দিন কেটে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে পাশে থেকো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।